লাখ কিউসেক পানি। অব্যাহত ভারী বর্ষণ আর ভারত থেকে নেমে আসা পানি তিস্তায় বেড়েই চলেছে। এরই মধ্যে পানি বিপদসীমার অতিক্রম করে 18 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় নদীর পানির স্রোতে বেড়েই গেছে। ইতিমধ্যে তিস্তার চরসহ নদী বেষ্টিত বিভিন্ন এলাকার নিম্ন অঞ্চল প্লাবিত হয়ে পড়েছেন। ফলে এইসব এলাকার রবি শস্যের ব্যাপক ক্ষতি আশঙ্কা দেখা দিয়েছে। পানির স্রোতে বেড়ে যাওয়া বিভিন্ন স্থানে ভাঙ্গন শুরু হয়ে গেছে। কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার তিস্তা নদীর পানি সমতলে বিপদসীমার অতিক্রম করেছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় অসময়ে উত্তরবঙ্গে ৫ জেলার ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ভারী বৃষ্টিপাতের কারণে নদীর তীরবর্তী এলাকায় পানি উঠেছে। জেলা প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ডের পরিস্থিতি মোকাবেলা সব ধরনের প্রস্তুতি নিয়েছে বলে জানা গেছে। পাউবো বলেছে, রংপুর কাউনিয়ার পানি বাড়লেও লালমনিরহাটের তিস্তা ব্যারেজ সেই অনুপাতেই বাড়েনি। সেখানে আজ সকাল ৬টার বিপদসীমার ২ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। কাউনিয়া এলাকার নদীর পানি বাড়ায় তিস্তার চরাঞ্চলের নিম্ন অঞ্চলে কিছুটা পানি বেড়েছে। এইসব এলাকা প্লাবিত হলেও আগামী ২৪ ঘন্টার মধ্যে তিস্তা নদীর পানি উচ্চতম কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পাউবোর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এমনটাই বলেছেন। এদিকে বৃষ্টি না হলে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানি বেড়ে যাওয়ার আশঙ্কা রংপুরের তিস্তা তীরবর্তী ৩ উপজেলা কাউনিয়া, পীরগাছা, গঙ্গাচড়া এলাকায় নদী পাড়ে মানুষ সতর্ক অবস্থানে আছেন।